Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। মাংস আর লাউ রান্না করব। তো চলুন তাহলে মাংস দিয়ে লাউ রান্না কীভাবে আমি করছি, আমি আমার মতন করে রান্না করব, দেখতে থাকুন। রান্নাটা শুরু করা যাক। দেখুন এখানে রান্নার জন্য আমি আলু লাউ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাংস নিয়েছি, আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। আলুটা চলুন এখানে ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দেবো আলুতে, অল্প একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে, আমি এখানে তুলে নিয়েছি। এবারে এই তেলেতেই আমি মাংসটা চাপিয়ে দেবো। তার জন্য আমি এখানে গরম মশলা দিয়ে দেবো তেলে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এতে একে একে মশলাগুলো দেবো। আদা রসুনের পেস্ট দেবো, লবণ দেব, লঙ্কা এক চামচ দেবো, হলুদ এক চামচ। ভালো করে মশলাটাকে কষাবো। এবারে একটু তেজপাতা দিয়ে দেবো, আর মাংসটা দিয়ে দেবো।
আর চামচ ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দিয়ে আবারও এটাকে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে। এবারে আমি এতে একটু জল দিয়ে দেবো। এটাকে আমি দশ মিনিট সিদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। কুকারে দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। চলুন বন্ধুরা, আমি এতে পাঁচটা সিটি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। এবারে লাউ দিয়ে প্রথমে আমি লাউগুলো দেব। তো বন্ধুরা, এইভাবে মাংস দিয়ে লাউ রান্না করে খাবেন, অসাধারণ হয়, টেস্ট খুব সুন্দর হয় মাংস আর লাউয়ের তরকারি। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো আগে লাউটাকে। দেখুন লাউ দিয়ে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আলুটা আমি দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা। এটাকে আরও আমি দশ মিনিট ভালো করে এইভাবে কষাবো। তরকারি যত কষাবেন তত খেতে ভালো লাগবে, টেস্ট হবে, মশলার গন্ধও থাকবে না। আমি এটাকে আর দশ মিনিট এইভাবে কষাতে থাকি, আপনারা থাকুন সঙ্গে, ভিডিওটা শেষ পর্যন্ত। জল দিয়ে দেবো। এবারে তরকারিটা কষানো হয়ে গেছে। দেখুন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আরও দশ মিনিট এটাকে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর আমি ফিরে আসছি। চলুন তাহলে এবারে দেখি। দেখুন আমার রান্নাটা একদম কমপ্লিট। তো এবারে উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। গোটা মশলা ব্যবহার করেছি, তাই আমি অল্প করে একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো।
বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এইরকম মাংস দিয়ে লাউ রান্না করবেন, খুবই সুস্বাদু, টেস্টি, খেতে খুবই ভালো হয়। তো রান্নাটা আমার কেমন হয়েছে রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছায়। তাহলে রেসিপিটা আজ আমি এখানেই শেষ করবো। আবারও আসবো Sana Kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।